বন্ধুরা, কলকাতার একদম মণিকোঠায় আজ এমন একটি নার্সারির সন্ধান নিয়ে এসেছি যেখানে পেয়ে যাবে তোমরা আউটডোর প্ল্যান্টের প্রচুর কালেকশন আর শীতকালীন ফুলের কালেকশন তো দেখাবোই। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আজকে কি কি কালেকশন রয়েছে,
আমাদের আছে এই যে তোমার এটা পদ্ম, হলুদ পদ্ম বলে এটা, এটা মাধবীলতা আছে এধারে, বকমবেলিয়া আছে সেই ওধারে, নীল জবা আছে, আরও তোমার সিজেনিয়াম আছে, ফলের গাছ এগুলো জাম্বুল আছে, তারপরে তোমার
মানে ফুল ফল গাছের একদম সম্ভার রয়েছে আপনাদের কাছে, প্রচুর কালেকশন সবেদা ধরে রয়েছে।
হ্যাঁ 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 সবেদা, হুম
দেখো দেখো সিজেনিয়ামের কালেকশন রয়েছে, খুবই সুন্দর একদম ভাইব্রেন্ট কালার রয়েছে।
হুম,
দেখো সিজেনিয়ামের গ্রো ব্যাগে সেট করা রয়েছে, এরকম প্রচুর কালেকশন দেখাবো।
তারপরে জবা আছে, এগুলো জবা, হ্যাঁ জবা, এটা পুনে ভ্যারাইটিস আছে।
জবা আছে তাই তো? কি ভ্যারাইটির জবা এগুলো? পুনে varieties রয়েছে। দেখো বন্ধুরা, পুনে ভ্যারাইটির প্রচুর জবার কালেকশন তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ, ওধারে কারি পাতা আছে, ওগুলো
তো যারা কারি পাতার কালেকশন চাইছো, দেখো প্রচুর কারি পাতার গাছ পেয়ে যাবে তোমরা। আর তোমরা জানো কারি পাতা রান্নায় লাগে, খুবই দরকারি একটা গাছ রান্নার জন্য। মিনিয়েচার ভ্যারাইটির লিলি, তো দেখো একটা গাছ তোমাদের দেখিয়ে দিচ্ছি, প্রচুর ফুল হয় মিলিতে বন্ধুরা, এরকম মিনিয়েচার ফুল হবে লিলিতে। তো দাদা মিলি গাছগুলো কত করে প্রাইস রয়েছে?
100 টাকা হবে।
200 টাকা করে পড়বে তাই তো?
হ্যাঁ
এই গাছগুলো 12 টাকা করে তাই তো?
হ্যাঁ,
তো কারি পাতা গাছ পেয়ে যাবে তোমরা মাত্র 12 টাকা করে। দেখো গ্রো ব্যাগে সেট করা রয়েছে, এরকম গ্রো ব্যাগে পেয়ে যাবে তোমরা মাত্র 12 টাকা পিস, একদম ডার্ট চিপ রেটে বন্ধুরা তোমরা এই পেয়ে যাবে। নার্সারির নাম, লোকেশন সবই বলবো, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো।
বেগুন, লঙ্কা, এই একটা আছে নীল জবা,
দেখো বন্ধুরা, নীল কালারের জবার কালেকশন রয়েছে, প্রচুর নীল কালারের জবা দেখো ধরে রয়েছে। দেখো জাস্ট কালারটা দেখো, একদম হেলদি গাছ রয়েছে। দেখো প্রায় 4 ফুট 4.5 ফুট মতো হাইট রয়েছে নীল জবার, প্রচুর কালেকশন পেয়ে যাবে তোমরা। নীল জবা কত করে?
এগুলো 30 টাকা পিস।
মাত্র 30 টাকা করে পেয়ে যাবে বন্ধুরা। দেখো এরকম গ্রো ব্যাগের মধ্যে সেট করা রয়েছে, রুট স্টক গুলো এরকম, এরকম রুট স্টকের মধ্যে এরকম হেলদি গাছগুলো পেয়ে যাবে তোমরা মাত্র 30 টাকা করে। তো আর কি কালেকশন রয়েছে?
লঙ্কা, লঙ্কা আছে, বেগুন আছে,
লঙ্কা আছে তাই তো? কি লঙ্কা এগুলো?
এগুলো ধানি লঙ্কা,
তো বন্ধুরা ধানি লঙ্কার চারা দেখো কত করে?
এগুলো 12 টাকা।
12 টাকা করে পেয়ে যাবে। দেখো ধানি লঙ্কার চারা,
বেগুন আছে 12 টাকা,
কি বেগুন এটা?
ওটা মাকড়া বেগুন,
এরকম বেগুন গাছ পেয়ে যাবে তোমরা, পাকড়া বেগুন, সবকিছুই কিন্তু তোমরা একদম ডার্ট চিপ রেটে পেয়ে যাবে। আর এটা কি গাছ রয়েছে দাদা?
ওটা লাল জবা আছে একটা, হ্যাঁ ওগুলো 30 টাকা পিস,
লাল জবা তাই তো? লাল জবা কত করে? তো 30 টাকা করে পেয়ে যাবে লাল জবা। দেখো একদমই ভাইব্রেন্ট কালার রয়েছে, পাতাবাহার হিসেবেও তোমরা বাড়িতে রাখতে পারো।
লাল গাছ লাল।
এখানেও প্রচুর তোমরা লঙ্কা বেগুনের চারা এগুলো পেয়ে যাবে।
আসুন এধারে,
তো এটা এমন একটা নার্সারি একদম কলকাতার কাছাকাছি রয়েছে বন্ধুরা, এয়ারপোর্ট থেকে 15 মিনিটের ডিস্টেন্স।
এগুলো এগুলো পাতাবাহার
পাতাবাহারের কালেকশন দেখো, ক্রোটন তাই তো?
অনেক রকম, হ্যাঁ ক্রোটন আছে, অনেক রকম আছে এর মধ্যে। এগুলো বলে তোমার ফার্স্ট লাভ।
এটা ফার্স্ট লাভ তাই তো? দেখো ফুলটা এরকম ফুল হবে ফার্স্ট লাভে। তো কত করে পিস রয়েছে ফার্স্ট লাভ?
এগুলো তোমার 30 টাকা।
30 টাকা তাই তো? তো 30 টাকা করে পেয়ে যাবে।
দেশি গাঁদা আছে,
দেশি গাঁদা, দেশি গাঁদা কত করে? অলরেডি কুড়ি এসছে দেখা যাচ্ছে, 12 টাকা করে পাওয়া যাবে, তাই তো?
এটা 12 টাকা। হ্যাঁ, এই একটা, ওই একটা, এগুলো 30 টাকা।
একদমই কম রেট। কত করে এগুলো ক্রোটন গুলো? তো দেখো বন্ধুরা, এরকম ক্রোটনের চারা পেয়ে যাবে, গ্রো ব্যাগে রয়েছে, তাই তো? কত ইঞ্চি গ্রো ব্যাগে সেট করা রয়েছে এগুলো?
এগুলো 5 ইঞ্চি,
5 ইঞ্চি। তো কত করে বললেন?
এগুলো 30 টাকা পিস।
30 টাকা করে পেয়ে যাবে ক্রোটনের চারা। আর এই গাছটা কি আছে দাদা?
ওটা তোমার নীল টগর বলে ওটা।
নীল টগর, তাই তো? তো দেখো প্রচুর ফুল হয়, অনেকগুলো ফুল ধরে রয়েছে এক একটা গাছে। দেখো এরকম নীল টগর পেয়ে যাবে। তো নীল টগর কত করে দাদা?
20 টাকা পিস।
20 টাকা পিস। দেখো ক্রোটনের মেলা একদম, কালার গুলো দেখো তোমরা, দারুণ কালারের এরকম ক্রোটন গুলো তোমরা কালেক্ট করতে পারো। ক্রোটনের কিরকম প্রাইস রয়েছে এগুলো?
30 টাকা, 35 টাকা।
কটা ভ্যারাইটি রয়েছে এখানে ক্রোটনের?
ও অনেকগুলো আছে, 5-6টা ভ্যারাইটি আছে।
5-6টা ভ্যারাইটি রয়েছে। ভ্যারাইটি গুলো একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখো এটা একটা ভ্যারাইটি রয়েছে, এটা একটা ভ্যারাইটি। একটা গাছ যদি তোমাদের দেখাই, দেখো বন্ধুরা খুবই সুন্দর একদম ভাইব্রেন্ট গাছ, দেখো খুবই হেলদি গাছ রয়েছে, প্রচুর কালার তোমরা কম্বিনেশন পেয়ে যাবে এখানে। বাড়ির সাইডে বা ছাদ বাগানে তোমরা এগুলো লাগাতে পারো। দেখো এটা আরেকটা ভ্যারাইটি রয়েছে ক্রোটনের,
এটা রঙ্গন,
এটা আরেকটা ভ্যারাইটি। রঙ্গনের কটা ভ্যারাইটি আছে দাদা?
ওটা এই একটা আছে, ওই দু রকম আছে।
তো দেখো রঙ্গনের 3-4টে ভ্যারাইটি পেয়ে যাবে এখানে। এখানেই দেখতে পাচ্ছি 3টে ভ্যারাইটি রয়েছে। দেখো এটা একটা ভ্যারাইটি রয়েছে, এটা একটা ভ্যারাইটি রয়েছে, ওদিকে আরো দু রকমের ভ্যারাইটি রয়েছে। আর একটা সাদা রঙ্গন দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো বন্ধুরা এরকম সাদা রঙ্গনের গাছগুলো পেয়ে যাবে। তো এই রঙ্গনের চারাগুলো কত করে রয়েছে দাদা?
ওগুলো 20 টাকা।
20 টাকা করে পেয়ে যাবে বন্ধুরা। দেখো কালার গুলো দেখো, একদম মিনিয়েচার ভ্যারাইটি রয়েছে রঙ্গনের, তাই তো দাদা? এটা মিনিয়েচার ভ্যারাইটি, দেখো একদম মিনি ভ্যারাইটি রয়েছে রঙ্গনের, খুবই সুন্দর কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মিনি,
আর একটা বড় পাতার রঙ্গন দেখো হাইব্রিড রয়েছে, সিঙ্গাপুরিয়ান ভ্যারাইটি, দারুণ কালার।
এটা সিঙ্গাপুর রঙ্গন।
দেখো প্রচুর ফুল ফোটে এরকম সিঙ্গাপুরিয়ান রঙ্গনে। তো লাল কালারের অ্যালামন্ডা বন্ধুরা দেখো প্রায় 3 ফুট মতো হাইট রয়েছে গাছের। তো এই অ্যালামন্ডা গুলো কিরকম প্রাইস রয়েছে?
এগুলো তোমার 30 টাকা পিস।
এগুলো 30 টাকা করে রয়েছে। আর এই যে সিঙ্গাপুরিয়ান রঙ্গনটা যেটা দেখাচ্ছি আমি, এটাও 30 টাকা করে।
লালটা বেশ, ওগুলো 30 টাকা পিস।
এই শাড়িটা কি আছে দাদা?
এটা টগর আছে, ডবল টগর।
ডবল টগর, যেটা আমরা থোকা টগর বলি, তাই তো?
পোকা টগর, হ্যাঁ,
তো বন্ধুরা থোকা টগরের কালেকশন পেয়ে যাবে। অলরেডি কিছু গাছে কুড়ি আছে। তো এই টগরগুলো কত করে রয়েছে?
20 টাকা পিস এগুলো।
20 টাকা পিস।
এটা মাধবীলতা আছে।
এটা কি সিঙ্গেল পেটাল না ডাবল পেটাল?
হ্যাঁ, এটা সিঙ্গেল,
খুবই সুন্দর কালারটা, কালারটা দেখে নাও, এরকম কালার পেয়ে যাবে তোমরা মাধবীলতায়। কত করে বললেন এটা?
30 টাকা পিস।
30 টাকা করে পেয়ে যাবে। দেখো আরেকটা রঙ্গনের ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, এটাও কি হাইব্রিড?
হ্যাঁ, এটা লাল, এটা সিঙ্গাপুর রঙ্গন,
দেখো সিঙ্গাপুরিয়ান হাইব্রিড ভ্যারাইটি দেখাচ্ছে, এটা লাল কালারের, একটু আগে পিঙ্ক কালারের দেখিয়েছি। আর পাতাগুলো একটু লম্বা হয় সিঙ্গাপুরিয়ান ভ্যারাইটির। দেখো এগুলো কত করে?
ওগুলো 30। এই একটা অ্যালামন্ডা আছে।
30 টাকা করে পেয়ে যাবে। হলুদ ভ্যারাইটি রয়েছে তাই তো অ্যালামান্ডা, দেখো একদম বড় ফুল হয় বন্ধুরা, জাস্ট ফুলের সাইজটা আন্দাজ করো, এরকম বড় ফুল হবে অ্যালামন্ডায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
3.5 ফুট 4 ফুট মতো হাইট রয়েছে। আর ফুলগুলো দেখো কত ফুল ধরে রয়েছে অ্যালামন্ডার, প্রচুর এরকম অ্যালামন্ডার কালেকশন পেয়ে যাবে।
পুরো মাঠটাই এরকম কালেকশন রয়েছে বন্ধুরা, সবই আস্তে আস্তে দেখাবো, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। রয়েছে শীতকালীন ফুলের চারাও, এগুলো দেখাবো তোমাদের। প্রচুর চারা তোমাদের জন্য তৈরি হচ্ছে, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির চারা তোমরা পেয়ে যাবে।
তাহলে এগুলো দেখে নেন।
তো এখানে কিসের চারা রয়েছে?
এখানে অনেক রকম আছে, নয়নতারা আছে, গাঁদার চারা আছে, তোমার আরো তোমার ডায়ান্থাস আছে। এটা নয়নতারার বেড আছে।
এটা নয়নতারা, এটা নয়নতারার, তাই তো? এটা কদিনের চারা রয়েছে?
এটাই 6-7 দিন হয়েছে,
6-7 দিনের। কদিনের চারা আপনারা বিক্রি করেন?
আর না 7-8 দিন 10 দিন পরে।
তো বন্ধুরা যেদিন তোমরা ভিডিওটি দেখছো তার 10 দিনের মধ্যে তোমরা চলে এসো এই চারাগুলো সব কালেক্ট করতে। প্রচুর চারা তোমাদের জন্য এনারা তৈরি করেছেন, প্রত্যেকটা বেডে এরকম চারা রয়েছে, দারুণ দারুণ সব কোয়ালিটির চারা আর একদম হাইব্রিড ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা।
চন্দ্রমল্লিকা আছে এধারে,
চন্দ্রমল্লিকার ভ্যারাইটিও, এটা গাদা আছে তাই তো?
এটা রেড বকেট গাঁদা।
রেড বাকেট গাদা।
হ্যাঁ,
দেখো বন্ধুরা এরকম চারা পেয়ে যাবে রেড বাকেট গাদার।
এধারে ইনকা আছে,
তো এগুলো মোটামুটি কিরকম প্রাইস থাকবে যখন সেল করবেন?
এই 8-9-এর মধ্যে।
8 টাকা থেকে 9 টাকার মধ্যে, তাই তো?
হ্যাঁ, এই যে ইনকা চারা আছে,
এখানে কটা ভ্যারাইটির গাদা রয়েছে?
4টে কালার হবে।
4টে কালার হবে। এই হচ্ছে চারার সাইজ, 6 থেকে 7 দিনের চারা।
আরে আজকে আরো জিরেনিয়াম আছে, গ্যাজেনিয়া আছে, ডায়ান্থাস আছে, সব এখন ছোট আছে তো।
এই বেডটাতে কি রয়েছে?
ওটা তোমার ডায়ান্থাস আছে,
চারাগুলোর সাইজ দেখিয়ে দিচ্ছি।
ওটা সেলোসিয়া,
এটা সেলোসিয়া, এরকম সেলোসিয়ার চারা পেয়ে যাবে। তো এই সেলোসিয়ার চারা কত করে দাদা যখন বিক্রি হবে?
ওই 8 টাকা।
8 টাকা করে। তো এই ডায়ান্থাস চারাগুলো কদিনে বিক্রির জন্য উপযুক্ত হবে?
আর 10 দিন।
10 দিন।
হ্যাঁ, এটা জিরেনিয়াম চারা।
এটা জিরেনিয়াম, তাই তো?
হ্যাঁ, জিরেনিয়াম,
দেখো বন্ধুরা এই হচ্ছে চারার সাইজ, জিরেনিয়াম। কটা কালার আছে জিরেনিয়ামে?
এ ও কালার আছে দুটো তিনটে,
কিরকম প্রাইস থাকবে জিরেনিয়াম গুলো?
15 টাকার মধ্যে।
15 টাকার মধ্যে। তো ডায়ান্থাসের কিরকম প্রাইস থাকবে?
ও 8 টাকা।
মোটামুটি 10-15 পিস করে নিলে তোমরা এখানে পাইকারি দামে পেয়ে যাবে, মোটামুটি 15 টাকার মধ্যে পেয়ে যাবে, তাই তো শীতকালীন চারাগুলো?
চন্দ্রমল্লিকা বল। হ্যাঁ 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 হ্যাঁ,
তো চন্দ্রমল্লিকার কি কি ভ্যারাইটি রয়েছে দেখিয়ে দিন আমাদের।
চন্দ্রমল্লিকা অনেক কটা কালার আছে।
অনেকগুলো কালার রয়েছে, পুনে রয়েছে আর দেশি রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার অনেক রকম।
তো আমাদের বন্ধুদের কয়েকটা চারা একটু দেখিয়ে দিন কোয়ালিটি গুলো। এগুলো তো এখন সেল হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো 25 টাকা।
কিরকম প্রাইস রয়েছে এগুলো? এটা কি পুনে ভ্যারাইটি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পুনে কটরা ছোট পটে আছে, এই যে তোমার 10 টাকা পিস,
1.5 ইঞ্চি পট, তাই তো?
10 টাকা পিস।
এগুলো 10 টাকা করে পিস। এটা কি ভ্যারাইটি আছে? পুনে, পুনে ভ্যারাইটি পেয়ে যাবে 10 টাকা করে মাত্র।
এটা পুনে। হ্যাঁ, ডিসি আছে 8 টাকা পিস, এই যে।
দেশি 8 টাকা করে, তাই তো?
হ্যাঁ, এই যে 8 টাকা পিস।
আর গাছগুলো সবই হেলদি গাছ, দেশি হোক বা পুনে হোক। দেখো মোটামুটি এগুলো কতদিন পর ফুল ফুটবে?
1-1.5 মাস।
এটা কি গাছ রয়েছে দাদা?
এটা কলিরাজ বলে,
তো দেখো কলিয়াসের কয়েকটা ভ্যারাইটি পেয়ে যাবে। দেখো এটা আরেকটা ভ্যারাইটি, এর ফুলটা দেখিয়ে দিচ্ছি। এরকম ফুল হয় কলিয়াসে। এটা তোমরা পাতাবাহার হিসেবে বাড়িতে রাখতে পারো। এরকম টগর পেয়ে যাবে তোমরা,
এটা একরকম, এটা টগর আলাদা।
খুবই সুন্দর ভ্যারাইটি, সাদা কালারের। এরই একটা হলুদ কালারের পাওয়া যায় না, ওটা কি কালেকশনে আছে?
হুম হুম হুম, ওটা এখন দেখতে হবে ওই ধারে কোথাও আছে।
আচ্ছা আচ্ছা। তো এই ভ্যারাইটিটা কিরকম প্রাইস রয়েছে?
এটা 20 টাকা পিস।
20 টাকা করে পেয়ে যাবে এই টগরগুলো।
এটা গন্ধরাজ,
রুট স্টকটা দেখিয়ে দিচ্ছি, এরকম রুট স্টকের মধ্যে হয়ে যাবে। এটা কি দেশি গন্ধরাজ?
না হাইব্রিড।
হাইব্রিড, সারা বছর ফুল ফুটবে তাই তো?
হ্যাঁ, এ সবসময় হয়, এ থাকে।
এটা এরকম গন্ধরাজের চারা পেয়ে যাবে। একদমই হেলদি গাছ রয়েছে দেখো বন্ধুরা, একদম বুশি গাছ রয়েছে। একটা গাছ যদি তোমাদের দেখাই, নিচ অব্দি শিকড় চলে এসেছে দেখো। প্রচুর কালেকশন রয়েছে, যত পিস ইচ্ছা তোমরা নিতে পারো।
তো এটা হচ্ছে অল টাইম বাতাবি লেবু,
অল টাইম বাতাবি তাই তো? দেখো বন্ধুরা, একদম ছোট গাছেই তোমরা ফল পেয়ে যাবে।
এইসব ফল আছে অনেক গাছ।
তো এগুলো কিরকম প্রাইস রয়েছে?
এগুলো ওই তোমার 130।
130 টাকার মধ্যে বন্ধুরা পেয়ে যাবে তাই তো?
এধারে অ্যালামুন্ডা, এটা একটা আলাদা,
একটু ছোট ফুল রয়েছে অ্যালামন্ডার, একটু আগে তোমরা ভিডিওতে দেখেছো অ্যালামন্ডা দেখিয়েছি, অনেকটাই বড় ফুল ছিল, এর ডাবল ছিল ফুলটা। এখানেও এরকম কালারের তোমরা অ্যালামন্ডা পেয়ে যাবে। তো এগুলো কিরকম প্রাইস রয়েছে?
এগুলো 20 টাকা পেয়ে যাবে। এই যে দত্তপিয়া, এগুলো 15 টাকা।
এই দোপাটি কিরকম প্রাইস রয়েছে দাদা? 15 টাকা করে পেয়ে যাবে। অনেকগুলো কালার রয়েছে দোপাটির, দেখো 3 ফুট মতো হাইট রয়েছে।
এটা দত্তপিয়া আছে,
এটা কি রয়েছে?
এটা দত্তপিয়া, হ্যাঁ ফুল আছে এটা,
দত্তপ্রিয়া তাই তো? একটা গাছ দেখিয়ে দাও কালার, এরকম দত্তপ্রিয়া গাছ পেয়ে যাবে। তো হাইট মোটামুটি বুঝতেই পারছো, 3.5 ফুট মতো হাইট রয়েছে দত্তপ্রিয়ায়। তো এই গাছগুলো কিরকম প্রাইস রয়েছে?
এগুলো 30 টাকা।
30 টাকার মধ্যে পেয়ে যাবে তাই তো?
করবি আছে, করবি,
কি কালারের করবি আছে এখানে?
এটা পিঙ্ক কালার,
পিঙ্ক কালারের করবি পেয়ে যাবে। একজন সাবস্ক্রাইবার দেখতে চেয়েছিলেন শিউলি গাছের কালেকশন, দেখো খুবই সুন্দর ভ্যারাইটি রয়েছে, 12 মাসি ফুল হবে এই শিউলিতে, তোমরা এগুলো কালেক্ট করতে পারো। তো এগুলো কিরকম প্রাইস রয়েছে?
এগুলো ওই 35 টাকা।
35 টাকার মতো প্রাইস রয়েছে এই শিউলিগুলো।
এই যে জিনিয়া আছে, ড্রপটা,
ছোট জিনিয়া ড্রপটা দেখো, ড্রপ জিনিয়ার প্রচুর কালেকশন পেয়ে যাবে তোমরা, প্রত্যেকটা বেডেই জিনিয়ার কালেকশন রয়েছে দেখো।
ওটা এই একটা তারা গাঁদা আছে আলাদা, ওটা বেশি একটা তারা গাঁদা, ওটা একটা আলাদা তারা গাঁদা।
তারা গাঁদা পেয়ে যাবে দেখো, আলাদা তারা গাঁদা তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা আবার আলাদা।
ওটা আরেকটা তারা গাঁদা তাই তো? দেখো বন্ধুরা, ওটা একটা ভ্যারাইটি দেখালাম, এটা আরেকটা তারা গাঁদার ভ্যারাইটি। তো এগুলো কিরকম প্রাইস রয়েছে?
এগুলো তোমার 15 টাকা, ওইটা 20 টাকা পড়বে, ওইটা 20 টাকা পড়বে।
15 টাকা প্রাইস রয়েছে। আর এই জিনিয়াগুলো তো দেখো, জিনিয়াগুলো তোমরা 20 টাকা করে পেয়ে যাবে এরকম।
চায়না টগর আছে এই আগে,
চায়না টগর তাই তো? কিরকম প্রাইস রয়েছে চায়না টগরের?
এগুলো 15 টাকা পিস।
15 টাকা করে পিস।
এধারে লেবু আছে, এটা গন্ধরাজ।
কি লেবু এটা? গন্ধরাজ।
হুম,
এই অবস্থায় ফল হবে? এই ছোট অবস্থায়?
এবার ছিটে দেওয়া হয়েছে। হ্যাঁ আছে, আরো ওধারেও আছে।
আচ্ছা আচ্ছা, তো কত প্রাইস রয়েছে এগুলো?
এগুলো 50 টাকা। এই চন্দ্রমল্লিকা
বন্ধুরা একটু আগে তোমাদের চন্দ্রমল্লিকার কিছু কালেকশন দেখিয়েছি, এবার দেখো হাজার হাজার কালেকশন।
এখানেও
যদি তোমাদের হাজার পিসও দরকার হয় তাহলেও পেয়ে যাবে। দেখো প্রচুর কালেকশন রয়েছে, 5,000 10,000 দেওয়া যাবে তাই তো?
হাজার, 2-5 হাজার, 10,000 দেওয়া যাবে। এ
মানে কেউ যদি চায় যে আমি বাগান বাড়িতে লাগাবো চন্দ্রমল্লিকা, 1000 পিস নেবো, তো 1000 পিসও পাওয়া যাবে তাই তো?
10,000, 10,000 বললে দিয়ে দেবো।
10,000 বললেও দেওয়া যাবে। চায়না টগর তাই তো?
চায়না টগর,
দেখো একটা গাছ দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো এই জন্যেই নার্সারিতে এসে নিলে তার একটা আলাদা অ্যাডভান্টেজ রয়েছে। দেখো একদম হেলদি গাছ রয়েছে, পুনে ভ্যারাইটির জবা পেয়ে যাবে। দেখো অনেকগুলো কালার, কিছু কালার তোমাদের দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ আরো ওই দিকটা আছে কালার,
এটা একটা কালার রয়েছে দেখো, এটা একটা কালার রয়েছে, একদমই ভাইব্রেন্ট কালার বন্ধুরা, দেখো একদম নমিনাল রেটে পেয়ে যাবে।
40 টাকা।
পুনে ভ্যারাইটির জবা, ভালো করে আরেকবার প্রাইসটা শুনে নাও, মাত্র 40 টাকা করে পেয়ে যাবে। এরকম কালারের পুনে ভ্যারাইটির জবা পেয়ে যাবে তোমরা মাত্র 40 টাকা করে। খুবই সুন্দর কালেকশন রয়েছে, দেখো এরকম কালার হবে পুনে ভ্যারাইটির জবাতে। আর গোলাপ তো বন্ধুরা প্রচুর কালেকশন রয়েছে, সবই আস্তে আস্তে দেখানোর চেষ্টা করছি, যেহেতু পুরো একটা মাঠ রয়েছে নার্সারির, দেখো শেষ করতে পারবে না, এত কালেকশন রয়েছে। সবই তোমাদের মোটামুটি 500 টাকা যদি নিয়ে আসো তোমরা, 10 থেকে 12টা গাছ তো তোমরা নিয়ে যেতেই পারবে এখান থেকে, তাই তো দাদা?
এটা হচ্ছে বেল, বেল ফুল।
তো দেখো এরকম বেলি ফুলের গাছ পেয়ে যাবে। তো দেখো বন্ধুরা, যারা আম গাছের কালেকশন চাইছো, আম গাছও পেয়ে যাবে তোমরা এই নার্সারিতে। তো কিছু ভ্যারাইটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি তোমাদের, কি ভ্যারাইটির এগুলো আম গাছ রয়েছে।
আম গাছ। এগুলো হিমসাগর আছে, তোমার আম্রপালি আছে।
একটা হিমসাগর গাছ দেখান।
এই যে এই পাতা বড়গুলো, এইগুলো পাতা বড়গুলো হিমসাগর।
তো বন্ধুরা হাইটটা জাস্ট গেস করো কিরকম হাইট রয়েছে, 6 থেকে 6.5 ফুট মতো হাইট রয়েছে, তাই তো? এগুলো কিরকম প্রাইস রয়েছে এগুলো?
হুম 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 এগুলো 100 টাকা।
100 টাকার মধ্যে হিমসাগর গাছ। এখানে কি রয়েছে ভ্যারাইটি?
এটা আছে আম্রপালি।
অম্রপালি, তাই তো? একটা গাছ দেখিয়ে দিন।
হুম
তো দেখো বন্ধুরা অম্রপালি গাছ রয়েছে, তাই তো? এটা অম্রপালি আমের ভ্যারাইটি।
হুম
রুট স্টকটা দেখে নাও বন্ধুরা, এরকম রুট স্টকের মধ্যে পেয়ে যাবে তোমরা অম্রপালি। প্রাইস কিরকম রয়েছে এই আম্রপালির?
ও 100-র মধ্যে।
100-র মধ্যেই পেয়ে যাবে, তাই তো?
হুম
এটা আর একটা আমের ভ্যারাইটি দেখছি, এটা মল্লিকা।
এটা মল্লিকা,
দেখো সরু সরু পাতা হয়, এটাও প্রায় 6 ফুট 6.5 ফুট মতো হাইট রয়েছে গাছের। রুট স্টক গুলো তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, দেখো এরকম রুট স্টকের মধ্যে পেয়ে যাবে,
120 টুড়ি এটা।
এটা 120 টাকার মধ্যে পেয়ে যাবে। তো বন্ধুরা একদমই কম দামের মধ্যে যদি তোমরা আম গাছ চাইছো, এগুলো নিয়ে নিতে পারো। এটা প্লুমেরিয়া মানে নাকচাপার একটা ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কোমলিয়া বলে।
তো দেখো প্লুমেরিয়া নাকচাপা রয়েছে, প্রচুর ফুল হয় সারা বছর, আর অনেকটাই হেলদি গাছ। দেখো এরকম ফুল হবে। তো কিরকম রয়েছে নাকচাপার?
30 টাকা।
মাত্র 30 টাকা করে পেয়ে যাবে নাকচাপা।
লম্বু গাছ আছে
কত করে প্রাইস রয়েছে লম্বু গাছের?
70 70।
70 টাকা, 70 টাকায় পেয়ে যাবে। আর এগুলো কি গুটি কলম করা হয়েছে এটাতে?
হ্যাঁ, এগুলো কলম মালা, করবি করবি
তো বন্ধুরা দেখো নার্সারিতে যেহেতু ওনারা প্রপাগেশন করেন, এরকম গুটি কলম বাঁধা রয়েছে একটা গাছে। এটা কি গাছ আছে?
করবি করবি, Pink colour.
করবি। কি কালারের করবি এটা? Pink colour. তো দেখো পিঙ্ক কালারের করবি গাছে একদম মাদার প্ল্যান্ট রয়েছে ওনাদের। আর দেখো হাজার হাজার গুটি কলম বাঁধা রয়েছে। গাছের চারাও পেয়ে যাবে, তাই তো পিঙ্ক করবির?
হ্যাঁ হ্যাঁ,
কত টাকা থেকে শুরু পিঙ্ক করবির?
ইয়ে তোমার 10 টাকা। এটা একটা ভেড়াই কাঠি ঝাউ আছে,
যেহেতু পাইকারি। দেখো একটা ভ্যারিগেটেড ঝাউ দেখিয়ে দিচ্ছি, দেখো এরকম ভ্যারিগেশন হবে প্রত্যেকটা ঝাউয়ের, দেখো পাতাগুলোতে এরকম মাথার দিকে ভ্যারিগেশন হয়। তো কিরকম প্রাইস রয়েছে এই ভ্যারিগেটেড ঝাউয়ের?
এগুলো 40 টাকা।
40 টাকা করে পেয়ে যাবে বন্ধুরা। মার্কেট থেকে একবার যাচাই করে দেখে নাও।
এটা কেবিল কামিনী আছে, এটা
টেবিল কামিনী, তাই তো?
হুম।
তো দেখো টেবিল কামিনীর ভ্যারাইটি, যত পিস ইচ্ছা নিতে পারো। আর নার্সারির নাম, লোকেশন সবই বলবো ভিডিওতে, তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। পুরো লোকেশন তোমাদের দিয়ে দেবো, একদম কম দামে তোমরা পেয়ে যাবে সব কালেকশন, ফুল থেকে শুরু করে ফল, সিজনাল ফ্লাওয়ার, সব কালেকশন রয়েছে। প্রচুর কালেকশন দেখাচ্ছি আজকের এই ভিডিওতে।
এই একটা পাতাবাহার বলে এটা,
এটাও একটা পাতাবাহার, দেখো ব্যাক সাইডটা এরকম ডিপ মেরুন কালারের হয়, দেখো এরকম পাতাবাহারের গাছ পেয়ে যাবে। এগুলো কিরকম প্রাইস রয়েছে?
এগুলো 30 টাকা।
30 টাকায় পেয়ে যাবে। একটা গাছ তোমাদের যদি দেখাই, দেখো বন্ধুরা, এটা একটা গাছ রয়েছে, দেখো একদম বুশি গাছ রয়েছে, ভাইব্রেন্ট কালার।
তলা পিঠটা হেভি আরো
এরকম একটা গাছ যদি তোমরা ছাদ বাগানে রাখো, ছাদ বাগানের পুরো জেলা ফিরে যাবে। দেখো খুবই সুন্দর ভ্যারাইটি রয়েছে।
ফল গাছে ধারটা এবার।
এখানে সব ফলের বাগান রয়েছে। দেখো কি কি গাছ রয়েছে ফলের, একটা একটা করে একটু বলুন আমাদের ভিউয়ারদের।
ফল তোমার আছে আমলকি আছে, আচ্ছা তোমার জলপাই আছে, পেয়ারা আছে, লেবু আছে, মালটা মৌসুমি এটা।
আমলকি আছে, আমলকি, জলপাই সবই পেয়ে যাবে। একটা একটা করে দেখাচ্ছি। মালটা মৌসুম্বি, তাই তো?
হুম,
দেখো বন্ধুরা, এইটা হচ্ছে গাছের কোয়ালিটি, মালটা মৌসুম্বি, প্রায় 3.5 ফুট থেকে 4 ফুট হাইট রয়েছে। কত প্রাইস রয়েছে এটা?
এটাই 100।
100 টাকার মধ্যে পেয়ে যাবে।
হুম, কাঁঠাল,
একটা কাঁঠাল গাছ দেখতে পাচ্ছি, দেখো বন্ধুরা এরকম কাঁঠাল গাছ পেয়ে যাবে। এটা কি ভ্যারাইটির কাঁঠাল?
এটা পিন কাঁঠাল।
পিঙ্ক কাঁঠাল, যেটা আমরা পিঙ্ক কাঁঠাল বলি, ভিয়েতনামি ভ্যারাইটি না এটা, সম্ভবত ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
অনেকটাই হাইট রয়েছে, দেখো ওনার হাইটের মতোই প্রায় 5 ফুট হাইট রয়েছে। তো কিরকম প্রাইস রয়েছে এটা?
100 100।
100 টাকা করে পেয়ে যাবে।
আচ্ছা তেজপাতা,
তেজপাতা পেয়ে যাবে। দেখো বন্ধুরা কতটা বড় গাছ রয়েছে, দেখো একদম কলকাতা এয়ারপোর্টের কাছাকাছি, 15 থেকে 20 মিনিটের মধ্যে তোমরা এখানে আসতে পারবে। পুরো লোকেশন বলে দেবো, সবকিছুই তোমাদেরকে বলবো, দেখো ভিডিওটি দেখতে থাকো।
আতা আছে, আতা।
আতা, আতা বা স্বরূপা, স্বরূপাও বলে এটাকে অনেকে।
হুম,
তো দেখো আতা গাছ পেয়ে যাবে তোমরা, এরকম গাছের কোয়ালিটি হবে। কিরকম প্রাইস রয়েছে আতা?
এটাও 100-র মধ্যে।
এই আতা গাছ কি গ্রাফটেড?
হ্যাঁ হ্যাঁ, এ তো ফলে আসছে।
গ্রাফটেড গাছ মানে তাড়াতাড়ি ফল পাবে, তাই তো? দেখো একদম গ্রাফটেড হবে আতা গাছ।
এটা জলপাই আছে, জলপাই তো তোমার এই এরকম ছোট ছোট হয় না যে জলপাই, সব গ্যাপটিং এর গাছ এসব।
এটা জলপাই, তাই তো? কি জলপাই এটা? দেখো একদম গ্রাফটিং এর গাছ রয়েছে, প্রচুর ভালো কোয়ালিটি। জলপাই কিরকম প্রাইস রয়েছে?
এ ওই 80 টাশি।
80 থেকে 100 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাছের সাইজ অনুযায়ী দেখো অনেক বড় বড় গাছ রয়েছে জলপাইয়ের। এই গাছটা কি গাছ আছে এটা?
পেয়ারা, এটা এ ওই জলপাই।
হ্যাঁ এটাও জলপাই। দেখো কি পেয়ারা রয়েছে এগুলোতে?
পেয়ারা আছে এই যে এধারে, এটা লাল পেয়ারা।
লাল পেয়ারা, মানে ভেতরটা লাল হবে, তাই তো?
হুম, ভেতরটা লাল হবে।
তো দেখো এরকম পেয়ারা হবে, এই ছোট গাছেই হবে, তাই তো পেয়ারা?
হুম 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 হুম, এ ওই 50 টাকা।
কিরকম প্রাইস রয়েছে এই পেয়ারা গাছগুলো? 50 থেকে 60 টাকার মধ্যে দেখো পেয়ে যাবে।
হুম হুম।
আরো কিছু কালেকশন তোমাদের দেখাবো বন্ধুরা, প্রচুর বড় নার্সারি রয়েছে,
এটা আছে তোমার এই বেল আছে বড়, প্যাকটিং ইয়ে গ্যাপটিং এর বেল, বড় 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 গ্যাপটিং এর।
যেটা একদম বড় বেল থাকে, তাই তো?
হ্যাঁ,
তো বন্ধুরা তোমরা অনেকেই দেখে থাকবে বড় বেল। তো এই বড় বেল গাছ একদম গ্রাফটিং এর রয়েছে, মানে ছোট অবস্থাতেই ফল হবে, তাই তো? কতদিনের মধ্যে মোটামুটি এগুলোতে ফল আসবে?
এই ফল এসেছিল, ফল ফল থেকে নিয়ে গেছে।
ফল এসেছিল অলরেডি।
হ্যাঁ, ফল ফল বিক্রি হয়ে গেছে,
আচ্ছা, তো বন্ধুরা অলরেডি ফল এসে গেছে এই বেল গাছে, তো তোমরা এগুলো কালেক্ট করতে পারো। দেখো একদম হেলদি গাছ রয়েছে। কিরকম প্রাইস রয়েছে এই বেল গাছের গ্রাফটিং এর?
ওই 100 টাকার মধ্যে হয়ে যাবে।
কামরাঙা, মিষ্টি কামরাঙা,
মিষ্টি কামরাঙা, তাই তো?
সবেদা মিষ্টি কামরাঙা।
দেখো সবেদা গাছ তো তোমাদের দেখালাম, সেম ভ্যারাইটি তাই তো, যেটা আগে দেখিয়েছি।
হুম হুম, কামরাঙা ওই 80 টাকা।
কিরকম প্রাইস রয়েছে বললেন সবেদার? 80 টাকা। আর এটা কি আঙুর নাকি?
ওইটা আঙুর, এটা কালো আঙুর,
কি আঙুর রয়েছে দেখিয়ে দিন আমাদের বন্ধুদের। তো দেখো বন্ধুরা একটা আঙুর গাছ দেখিয়ে দিচ্ছি, কালো আঙুর তাই তো?
কালো আঙুর। হুম, হ্যাঁ, হুম, দানা ছাড়া এসব ইয়ের গাছ, দানার না।
এটা কি সিডলেস না সিড সহ? সিডলেস মানে দানা ছাড়া তাই তো? তো দানা ছাড়া এরকম আঙুর গাছের প্রচুর কালেকশন পেয়ে যাবে। যদি 50টা গাছও দরকার হয় 50টাও পেয়ে যাবে বন্ধুরা। দেখো প্রচুর কালেকশন রয়েছে। তো কত করে বললেন এই আঙুর গাছ?
এটা জল, এটা 100-র মধ্যে হয়ে যাবে।
100-র মধ্যে হয়ে যাবে, গাছের সাইজ অনুযায়ী কোয়ালিটি অনুযায়ী গাছের দাম।
আমলকি, আমলকি আছে,
তো একটু আগে যেটা দেখালাম আমলকি, দেখো প্রচুর হেলদি গাছ রয়েছে, একদম বড় ভ্যারাইটি রয়েছে এরকম।
এটা একরকম একটা,
দেখো কত করে?
এগুলো 100।
100 টাকা করে পেয়ে যাবে।
হ্যাঁ, ওধারে বেদানা আছে, হ্যাঁ, মিষ্টি কামরাঙা।
মিষ্টি কামরাঙা না, একটা গাছ দেখিয়ে দিন। এগুলোতে কি এই অবস্থায় ফল আসবে?
হ্যাঁ, ফল আসছে তো, এই তো সব ফুল, এই যে
ফল আসছে তাই তো? তো বন্ধুরা অলরেডি ফুল সহ দেখো ফল আসছে, দেখো
ফুল, এই তো ফুল আছে, ফল আছে অনেক গাছে।
দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখো এই গাছে তোমরা ফল পেয়ে যাবে। তো কিরকম প্রাইস রয়েছে এগুলো?
এ 70 টাকা।
70 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে বন্ধুরা এই গাছগুলো। আর ভিডিওতে যে দামগুলো বলা হচ্ছে সেরকম দামেই তোমরা পাবে, এমন নয় যে এখানে আসলে দামটা অনেক বেশি বলা হবে, এমন নয়। যেহেতু এটা একদম পাইকারি ওনারা সেল করছেন, আর আমাদের ভিডিওর জন্য তোমাদেরকে এই অফারগুলো দিচ্ছেন। যত পিস ইচ্ছা তোমরা এরকম নিয়ে নিতে পারো। 500 থেকে 1000 টাকা যদি তোমরা নিয়ে আসো, ফুল ফলের গাছ মিলিয়ে মোটামুটি 20 থেকে 25 পিস গাছ তোমরা নিয়ে নিতে পারো। ভিডিওটি পুরোটা দেখো তাহলেই বুঝে যাবে। তোমরা নিজেরাই ক্যালকুলেট করো যে 1000 টাকা থেকে 1200 টাকার মধ্যে তোমরা ঠিক কতগুলো গাছ পাবে। বেদানা গাছ তাই তো দাদা? এটা কিরকম প্রাইস রয়েছে বেদানা?
হ্যাঁ, এ 50 টাকা।
50 টাকায় পেয়ে যাবে। এরকম 5 ফুট 6 ফুট মতো হাইট রয়েছে গাছের।
হুম,
এরকম অর্নামেন্টাল প্ল্যান্ট গুলো তোমরা নিতে পারো ঝাউ গাছের। প্রত্যেকটা শাড়িতে প্রচুর গাছ রয়েছে দেখো ঝাউ গাছের। কিরকম প্রাইস রয়েছে এই ঝাউ গাছের?
ঝাউ এই 50 টাকার মধ্যে পেয়ে যাবে এগুলো।
50 টাকার মধ্যে। এটা কি আম রয়েছে দাদা?
এটা অল টাইম।
অল টাইম, যেটা অল টাইম ম্যাঙ্গো।
হুম,
দেখো গ্রাফটিংটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, জাস্ট কোয়ালিটিটা দেখো গাছের। দেখো এরকম গ্রাফটিং হবে, খুবই সুন্দর হেলদি গ্রাফটিং এর মধ্যে রয়েছে রুট স্টকের। কি লিচু আছে আপনাদের কাছে?
এটা তোমার ওই যে মুজাফফর লিচু,
মুজাফফরপুর লিচু তাই তো?
মুজাফফর লিচু বললে ও যারা চেনে তারা চেনে না।
মুজাফফরপুর লিচু তো একদম ফেমাস। দেখো জাস্ট হাইটটা দেখো গাছের, এরকম হাইটের মধ্যে পেয়ে যাবে মুজাফফরপুর লিচু। কত করে?
150।
150। এগুলো কি গ্রাফটেড রয়েছে?
হ্যাঁ, সব।
সবই গ্রাফটেড, মানে এই ছোট অবস্থাতেই ফল পাবে তাই তো?
হ্যাঁ, জাম্বুল, জাম্বুল আছে,
সামনের সিজনেই ফল পাবে তোমরা। দেখো বন্ধুরা জামরুল পেয়ে যাবে,
দু রকম জাম্বুল আছে এর মধ্যে, একটা লাল একটা সাদা।
দেখো লাল জামরুল রয়েছে। রুট স্টকটা দেখে নাও বন্ধুরা, এরকম রুট স্টকের মধ্যে পেয়ে যাবে। আর দাম বলে দেওয়া হচ্ছে তোমাদের, বলো দামটা।
এটা 70 টাকা।
এগুলো কিন্তু একদম পাইকারি রেটে তোমরা পেয়ে যাবে এখান থেকে। প্রচুর কোয়ান্টিটি রয়েছে বন্ধুরা, তো আমাদের ভিউয়ার্সরা এই গাছগুলো কালেক্ট করে নিতে পারো। খুব সুন্দর সুন্দর গাছ রয়েছে। আর ভিডিওটি যদি ইনফরমেটিভ হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করো, লাইক আর কমেন্ট করতে একদম ভুলবে না।
এই পর্যন্ত আমাদের এইবারে।
দেখো
টগর মানে ভেড়াইকাটি টগর।
আচ্ছা, তো বন্ধুরা দেখো ভ্যারিগেটেড টগর, এরকম একদম হেলদি, এগুলো সব মাদার প্ল্যান্ট রয়েছে, তাই তো দাদা?
হুম হুম।
এগুলো সব মাদার প্ল্যান্ট রয়েছে। দেখো গাছের কোয়ালিটি দেখো বন্ধুরা, প্রচুর গুটি কলম বাঁধা হয়েছে, যেহেতু ওনারা প্রপাগেশন করেন। দেখো একটা গাছে প্রচুর গুটি কলম বাঁধা হয়েছে ভ্যারিগেটেড টগরের। কিছুদিন পর থেকে এর চারা পেয়ে যাবে। এর চারা কি এখন অ্যাভেলেবেল আছে কিছু?
হ্যাঁ পেয়ে যাবে।
কিরকম প্রাইস রয়েছে এর চারার?
এ 20 টাকা 25 টাকার মধ্যে।
20 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে, তাই তো? 20 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে ভ্যারিগেটেড টগর। দেখো ভ্যারিগেশনটা দেখিয়ে দিচ্ছি, এরকম ভ্যারিগেশন হবে টগরে। আর এই চারাগুলো কিরকম প্রাইস রয়েছে? এগুলো জামরুল, তাই তো?
সব জামরুল, হ্যাঁ হ্যাঁ।
এই চারাগুলো কিরকম প্রাইস রয়েছে?
এই 60 টাকা।
60 টাকার মধ্যে।
হুম। এই তোমার এ আছে ঝাউ, এ 50 টাকার মধ্যে হয়ে যাবে।
ঝাউ, এটার কি প্রাইস বলেছিলেন? 50 টাকার মধ্যে পেয়ে যাবে বন্ধুরা।
হুম।
দেখো কত কোয়ান্টিটিতে তোমরা নিতে পারবে বন্ধুরা।
এইবারে এই গোলাপ,
কেউ যদি রিসর্ট বা বাগান বাড়ি বা হোটেলে নিতে চাও সবই নিতে পারো তোমরা।
এইবারে গোলাপ এইটা,
আর গোলাপের তো প্রচুর কালেকশন রয়েছে বন্ধুরা এই নার্সারিতে, নিজেরাই প্রপাগেট করে।
তাও এটাও, এটা আমাদের, হ্যাঁ এটাও আমাদের।
আপনারা নিজেরাই গোলাপের চারা তৈরি করেন, তাই তো? একদম কলম করে।
আমাদের আরেকটা আছে সেই, তাই ও দূরা জিগে দরকার নেই, ওই যে সেই তো, ওটাও গাছ আমাদের,
ওদিকে মাঠ রয়েছে আপনাদের, তাই তো? হ্যাঁ, ওইদিকে পরে আরেকটি ভিডিওতে তোমাদের দেখাবো। সামনে শীতের সিজনে গোলাপের পুরো ভর্তি হয়ে থাকবে এই পুরো মাঠ।
আর ওর দিকে যাবো না। হ্যাঁ
তোমাদের আর 1-1.5 মাস পরেই পুরো সব কালারগুলো দেখাবো বন্ধুরা।
এসব জায়গা ফাঁকা থাকবে না।
হ্যাঁ এক্স্যাক্টলি। কত ইঞ্চি গ্রো ব্যাগে রয়েছে এখন এই গোলাপগুলো?
এগুলো আছে 6 ইঞ্চি,
6 ইঞ্চিতে তো রয়েছে। দেখো বন্ধুরা পুরো মাঠ ভর্তি গোলাপের ভ্যারাইটি রয়েছে। কয়েকটা ভ্যারাইটির দেখিয়ে দিচ্ছি, এনারা ফুল নেন না, তবুও কিছু দেখো ফুল চলে এসেছে।
এটা ছিটে দেওয়া হবে।
তো এরকম টাইপের কালার হবে। দেখো প্রচুর কালারের ভ্যারাইটি আছে গোলাপের। তো কতগুলো ভ্যারাইটি রয়েছে গোলাপের আপনাদের কাছে? মোটামুটি
এ প্রচুর আছে গোলাপের ভ্যারাইটিস, বলা যাবে না, অনেক প্রচুর।
অগুন্তি ভ্যারাইটি রয়েছে বন্ধুরা, সবই কলমের। দেখো সব কলম করা হয়েছে। কালারগুলো দেখে নাও বন্ধুরা, কতটা ভাইব্রেন্ট কালার গোলাপের। দেখো কালারটা দেখো, দারুণ দারুণ কালারের এরকম গোলাপের ভ্যারাইটিগুলো পেয়ে যাবে। সবই রিপোর্টিং করা হয়েছে। তো এখন এই দাদার কাছ থেকে জেনে নেবো আমরা এই নার্সারির লোকেশন। তো দাদা, আমাদের ভিউয়ারদের তো আপনি সব গাছগুলো দেখালেন, সব গাছের দামও বলা হলো। তো আমরা এখন কোন নার্সারিতে আছি?
এটা নস্কর নার্সারি, ওই এটা তোমার উত্তর নয়াবাদ।
তো আপনাদের লোকেশনটা কি আছে? উত্তর নয়াবাদ, শিখরপুরের মধ্যে উত্তর নয়াবাদ।
হ্যাঁ উত্তর নয়াবাদ, হ্যাঁ।
তো এখানে আসতে গেলে আমাদের ভিউয়ার্সরা যদি বিধাননগর বা চিনার পার্ক হয়ে আসেন তো কিভাবে আসবেন? কোনো বাস বা কিছু?
ওই তো এই সাপুজির থেকে তোমার এখান থেকে অটো ধরে এখানে চলে আসবে।
নিউ টাউন সাপুরজি থেকে অটো ধরে চলে আসতে পারবে।
এরাদের লাহোটির থেকে মানে চলে আসলে বাসে এই অটো চলে আসবে,
কত নাম্বার বাস রয়েছে এখানে আসার জন্য?
এখান থেকে অটো আসবে, 211 রোড ধরে আসবে।
211 বা পোলেরহাট শ্যামবাজারের করে কেউ যদি শিখরপুর মোড়ে নামে, ওখান থেকে অটোতে আপনাদের নার্সারিতে চলে আসতে পারবে, মাত্র 10 টাকা ভাড়া, তাই তো?
হ্যাঁ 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 ওখানে, হ্যাঁ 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 হুম
নস্কর নার্সারি, নিউ টাউন। বন্ধুরা কালেকশনগুলো দেখিয়ে দিলাম, প্রচুর কালেকশন রয়েছে। তো তোমরা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে নার্সারিতে চলে এসো। আর ফোন নাম্বারটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই তিনটে নাম্বার রয়েছে, এই তিনটে নাম্বারে যে কোনো একটাতে ফোন করলেই পাওয়া যাবে, তাই তো আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দেখো এই তিনটে নাম্বারের স্ক্রিনে দেখে নাও, এই তিনটা নাম্বারের যে কোনো একটা নাম্বারে তোমরা ফোন করে চলে আসতে পারো। শিকরপুর বাস স্ট্যান্ডে তোমাদের নামতে হবে, বাগুইহাটি বা চিনার পার্ক যে কোনো জায়গা থেকে তোমরা বাস পেয়ে যাবে। আর যারা নিউ টাউন সাপুরজি হয়ে আসছো তারা একটা অটোতেই চলে আসতে পারবে। তো দাদা আপনাকে ধন্যবাদ সব কালেকশনগুলো দেখানোর জন্য আমাদের ভিউয়ার্সদের। আর আমাদের ভিউয়ার্সরা যদি আসে এই নাম্বারে যদি ফোন করে তো তাদেরকে গাইডেন্স করে দেওয়া হবে, তাই তো? তো তোমাদের গাইড করে দেওয়া হবে। তো বন্ধুরা ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আরেকটি পরের ভিডিওতে।